পরে গো।
নবীজি যখন মারা গেল তার কিন্তু এত সুন্দরভাবে মনে করো যে তার মৃত্যু করছে আল্লাহ। আল্লাহ এরকম ভাবে বইলা দিছিল যে আমার বন্ধু যে তোমরা ই করবা, আত্মাটা তার রুহটা যে বের করে আনবা, আমার বন্ধু জানি বুঝতে না পারে, এরকম ভাবে বইলা দিছিল। কিন্তু তারপরেও নবীজি কি বলছে যে
বেলাল গো,
ঠিক আছে।
আমার যখন এই ভিতরে থেকে, এই আমার ভিতরে থেকে যখন আমার রুহুটা তারা তুলে নিল, উহুদ পাহাড় ছিল কি পুরা পাহাড় মনে হয় আমার বুকের উপরে, পুরা একটা পাহাড় মনে করো আমার বুকের উপরে।
ওই তোর বউ নাকবো,
অফিসে অফিসে
এ না হো,
তোমার বউ নাকবা হো।
এ না হো। তো মনে করো যে তারে কিন্তু এত সুন্দরভাবে তার মৃত্যু ই করছে, তারপরে কিন্তু সে বলছে যে আমার মৃত্যুর সময় আমার মনে হয়েছে যে আমার যে এই যে উহুদ পাহাড়টা, এই পাহাড় আমার বুকের উপরে। আর তাইলে মনে করো যে আঙ্গ তো মনে করো যে কোনো ই নাই, এই অড্ডা মাইরা খাইতেছি, অমুক অড্ডা মাইরা খাইতেছি, পরে মনে করো যে এটা কইতাইছি ওটা কইতাইছি, অনেক ভাবে দেখো তো আমাদের ভুল কিন্তু আছেই।
আমরা যখন মরবো তখন আঙ্গো কিভাবে খুলতে পারে,
হ্যাঁ
আর সে মনে করো যে ইসলামের বাণী দুনিয়ায় ছড়াই হয়ে গেছে,
যার কোনো পাপ ছিল না,
যার কোনো পাপ ছিল না। কিন্তু তারও কিন্তু মৃত্যুর সময় সে বলছে যে না, আমার মৃত্যুর সময় এই উহুদ পাহাড়টা আমার মনে করো যে বুকের উপর ছিল, এরকম আমার মনে হয়েছে, যন্ত্রণা হয়েছে।
অবস্থা তোর লেগে। তারপরে কই পোলারে কারেন্ট মনে কর বন্ধ করে পরে মানুষজন নিয়ে বাইরে কোলে করে নিয়ে সিএনজিতে উঠে এই টান তোমার মনে কর এখানো হাত দুই হাত এবার করে মনে কর।
করে গেছিল গা।
তার পরের ভিডিওতে দেখছি ওটা শেষ করার পরে এক সপ্তাহ পরে আবার ভিডিও ছাড়ছি, ওই যে ক্রিকেট খেলেছে যে বাঘ সাজানোর নাম জানি
এটা সাদা কাপড় আছে।
ওই যখন থেকে নিয়ে এটা
কি, হাসান ভাই চিনবো?
হিসাব করে নাছি আর
হাসান ভাই
ওইটা আমার কাছে এই চেয়ার ওরা নিছে,
আমি কি করবো
ওনারা বেশি কি
হ্যাঁ
না, হিসাব করে না, হিসাব করে নাছে।
আর একটা আছে
ওনে একটা চেয়ার বেশি,
আর একটা অফিস রুমে,
ও আর অফিসে আমি আনবাসে আনলাম না,
না না আমি কই তোমার রে সাব্বির আড়াই পাওয়া যায় কিন্তু জুয়েল ভাই বহে বহে নাই, ওটা জুয়েল ভাই ওটা হিসাব করে
আর একটা অফিসে আছে
ওইটাই আসাল আমাকে, ওই পাঁচটা আসাল হলো আমাকে চেয়ার।
হ্যাঁ আঙ্গ বেশি আসাল,
কারণ কালকে আমাকে একটা বেশি আসাল, আমি গম পারছি শুয়ে।
তোমার এই কি হাসান ভাই তোমার ওই যে কি
আঙ্গ সের নাই খালি জিটান তিটুমিনা ইটা মারে বিটালো বিটাস্তা তিটাইলে ইটা মা সীতাতে কিটানো ইটমিনা কিটল্লা এটা কোনো ভাষা হইলো কয়টা বলে ইটালি ভাষা।
অফিসে একটা চেয়ার রয়েছে, তোর আনবার করলাম না একটা, মনে আছে বেলাল? আয় বেলাল, অফিসে যে একটা চেয়ার যে থুয়ে এলি, বুড়ে চোখে নেন না না, কুতুর
হ্যাঁ ওইটা বয় কাম করতেছি ইসুফ ভাই না কি নাম জানি।
চেয়ার আর দিন আর নাই, উনি চেয়ার গো।
হ্যাঁ কইলি যে বাইরে বাইরে জানি কি
সোফা চেয়ারের বেশি বয় না নাকি বুয়া মাই এমনি ওইটাকে বয়া গেছে চাই নিয়ে মুখিলে আর দ্বিতীয়ত ওটা হলো বাইরে আনলে মারি পারবো না পাইয়া রোজ কাম করতেছে করবো।
ওর চিন্তা ভাবনা দেখছা, বাইরে আনলে মাটি ভরবো দেখে ও
আর ভাই বই হবে কাম। আচ্ছা বাইরে আর তুমি আর বই হবে কাম করে কখন বলছে ভাই চেয়ারটা দেন ওটাই বহেন ভাই দেখি।
চাইলেই দিব,
চাইলে
চাইলেই দিব।
তারপরে আমার বিবেকে বাঁধলো আমার।
কইলি হইতো আমি যাইনি, আমি যা
আচ্ছা তুই
লোক ভালো আছে পাগলা।
তুই জন্মাস নে।
জানি
যে ভাইয়া একটু চেয়ারটা লাগতো ভাইয়া আমার, তাই তো
বেলাল ভাই।
তুই জানি
ভাই খাড়ি দিলাম না বেলাল বয়
আমি যদি জন্মের আগে মরতাম রে আমি
ওই ভাই তোমার হলো যে ই চুপ কর, কি রে খেলে যে বাঘ সাজে নর নাম না জানি কি পোলা পোলা বলতে একটা বয়স একটু অত বয়স না,
কই দেবেন না।
বাঘ সাজে আর হলে পেজ আছে, পেজ আছে ভেরিফাই পেজ কয় মিলিয়ন জানি। তো ওইটি না দেখতে গেছিল ওই পিছিয়ে হান্ডে শর্ট খাওয়ার পরে মহিলা না আমরা পড়ছে কি করছে
ইয়ে ওই যে আমাকে শুটিং স্পট আসাল যে বুদ্ধুর মুখ, উনি এক লোকে কি হইসাল একবার পুরা পুরা
ওই যে ইস
হো
জায়গা জায়গা থেকে মাংস পুড়ে গেছে, ছাদের উপরে থেকে পড়ে গেছে হে লোক কিন্তু
হে কি বাইসা আছে
না বাইসা চাল না, বাইসা আছে
এখনো বাইসা আছে।
হেলস হেলস আরে বয় থাকে না এলে এমনি আড়া চাল করারে।
হাঁটা চলা করে কাজ করে খাইতে কি করে
আরে ভাই আমি হ্যারে কি আগে দেখছিলাম নাকি বুদ্ধুর মোড়ে বেঁধে করে যখন নিয়ে এলো না, নিয়ে আবার খালি বাঁকা জাপসা তাকায় দেখছি বুঝছা কি পাও মাও চামড়া মামড়া বসকে গেছে গা, ওরা দেখে আমি আয়া পড়ছি আর থাকারই নাই।
জন্মের আগে মরতাম রে।
ফেরম কোন মন্ত্র বেলাল
একবার এই পর্যন্ত যে না কিন্তু দেখে না নিশা করে না না বাইরা।
মানে চোরের মন পুলিশ পুলিশ জানে আমি দেহা মুইন না, সেই জন্য কই একবারে
আচ্ছা দেহা দেহা দেহা
সে কিন্তু মারাত্মক ভাবে
একবারে যে এই পর্যন্ত
দেহা বাইরা দেখছ
শর্ট খাইছিল ভাই হাসান ভাই, কিন্তু মারাত্মক ভাবে শর্ট খাইছিল, আর আধা
আমি এই পর্যন্ত
এই পর্যন্ত এই পর্যন্ত।
ঘন্টা থাকলেই শেষ।
এই পর্যন্ত।
হ হ মিশা কথা
হ্যাঁ।
এটা কিন্তু বেলাল দেখছিল ওই যে বুদ্ধুর মোড়ে যে কারেন্টে শর্ট খাইলো,
কইলি হ
আজকে বেড়াতে তাড়াতাড়ি চার্জ করে দিয়েছে মনে হইতেছে।
ওটা চিন্তা করলে হবো না।
কাড়ি।